বইছি খানার বাচ্চা দেখোস না আমরা বইছি।
ওই নাতে কত দশটি নোটটা জানি কেন ভালো গেছে রে তুল ওদে ওদে আমার বাপ।
ও ও এই পাও তুলো, পাও তুলো। আরে কানার বাচ্চা
হ্যাঁ
তার
কার আমি আর ওই দশটি নোটটা বললাম বলি কইবে হতে দেখছাই
ও এ কুজো
দেখো সাই হতে আমি যাইতাম না ভাই।
একটু লোয়া লই গেছি।
বাবারি তোর গাড় দিয়ে পাক্কা মুড হইছে রঙ্কা। হ্যাঁ খাস রে তুই বালা বুড়া খাস বুঝি আমি। তুই যা যা করে আমার টাকা লাই নষ্ট করিস, আমি না করে দিলাম আগে। তুই
তোমার টেয়া কিতা করছে?
তোর তো স্বভাব ভালো না, এদিন দেখছি পঞ্চাশ টাকা গুণ যায়নি সুগা। আট
ওই ধরো তোমার তাল ধরো, তাল ধরো।
হ্যাঁ কেন বে ওদা আমি দূর তোর ফুটকারি করছি বে না।
এই আমি
এই নাতি তুই ফুটকারি অবস্থা যা। অন্ধকার কয় ও ও
ওই না না বেড়াইতে জোর দূরে দিছে, দোয়া করতা না, দোয়া কর, আর দোয়া করিতে
দেখো তুই মুরব্বী,
মুরব্বী তো তুমিও করো।
আমি আর দোয়া করতাম। ইয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন, আমাদেরকে যারা টাকা পয়সা দিয়া সাহায্য করিতেছে গো আল্লাহ, তাদেরকে তুমি সপ্তাহে সপ্তাহে ছেলে মেয়ে দান কইরো।
আমিন। ওই না না ওই আরো কম হইল না,
কদিন হইতো পাঁচ দিন একটু হইতো নিতে
আরো কম দেও।
তোর অতলা ফুলা ফুলি তুই সামাল দিবে কইবে।
তুমি আতরে না, আতরে পরে ডাহ কইরে কইরে আপনি করে কইবেন আমারে।
আচ্ছা আট সুজা আট আরে আমার খালি দিকে রে চোখ দেখি না রে, নাইলে তোর মতো বান্দির বাচ্চা রে কি আমি সাথে আনি?
ওই দে সামনে গাতারা দেখছ, একটা রেখা দিমু দিয়া বাইক দৌড় দিমু।
হ্যাঁ দূর আগা বুঝস না, কথাও বুঝস না। আনাতে ইন্না দেখি টিয়া পয়সা কেমন দিছে।
ও সবাই তো দেহ না, আতায় দেহ
ভাই এটাই মনে শান্তি আর কি, বুঝস না।
ওইবনি।
রোজ থাকবো নি বুঝো।
আরে না, আমার বিড়ি গাইবে টে হইতো না।
দূর ওখানে আগুন নয় দিন আইতা সামনে দিয়া খামলা দিল পাঁচশো ছশো টাকা রোজ করে
দিব রুজ দিব তোমারে, তুমি সবাই দেখো না।
রে। ও আমি দেখা না রে, আমার ইয়াদি নাই আগা দান থাকার থাকতাম না।
ওই না না ওই এন বিকে করে বুঝতো না, বুঝতো না।
ও হ্যাঁ তেলমুরাপুর বাজারে যাই এনে ব্রিজের গুড়ি ইয়া থেকে মানুষ ডাকা ঢোকা যায়, ইয়া না গেলে মনে কর আস্তে আস্তে লুট দিব খালি।
হ্যাঁ পাঁচশো টাকা নোট দিব না।
ভাই আগা
আও বউ
হ্যাঁ হ্যাঁ আইজিন দিয়া
বউ হ্যাঁ আইছি।
কেমনে বইতাম বে কানাতে কিনারো বইস আর নাইলে দেখবা হাত কাটটা আগু কান্না তুলে দিব উপরে।
ও কিনার ওই
আল্লাহ, ও তো তাড়াতাড়ি আইছি কিনা বেটা।
হেলিকপ্টার আইছি তো, হেলিকপ্টার আইছি।
হ্যাঁ হেলিকপ্টারে কুম্বালো উঠলাম আর কুম্বালো লামলাম, এটাই তো কইতে পারবি না।
হ্যাঁ ডাইরেক্ট বাস, আরে ডাইরেক্ট প্লেন
ও হারি জানো না না।
না।
আচ্ছা মানে প্লেন না তোর বাপে কইলাম না রে গুস্তারি।
ওই ইটা করে দেখে ভালো লাগে না আমার।
আচ্ছা বইয়ে থাক না মাঝে। ওহ অনু ইহানতে ভিক্ষা করবার লাগি বইছি, মানুষ তো বুঝতো বালা একটা গান ধর।
হ্যাঁ বুঝতো একটা ধরতে গেলে আরেকটা গান গাইতাম
হ্যাঁ
গাইতাম।
ধর
ও আমার নানি গো, ও আমার চাচি গো, বউ ফুফু খালা, সব বিড়ির চাইতে আমার আকিজ বিড়ি বালা।
বিড়ি খাওয়ার ঘরের বিড়ি খাওয়া জুতাটা লো মোর বাইরে বিড়ি খাওয়ানো করে সারাই দিব।
কে রে
ইটা কইতে কইছিস তোরে গান তো গাইতে, তোর তো গানের সুরটা বালা, গানটা বালা না তো।
গান গাইতাম না? না এটা তো আমি জানি। ওই
এই গানটা তোর নানির ইগা কমাসকা
কেমনে কোসেন একটা লাইন কো, একটা লাইন কও।
কইতাম। ও আমার দাদি গো, ও আমার নানি গো, ও ফুফু খালা, সব বউয়ের চাইতে আমার আগের বউই বালা। এমনি কইলে হইতো না?
ওইব আর কুস্তা না, দুইটা জুতার বাড়ি দিব আর কি।
দূর যা, তোর দ্বারা খুস্তা হইয়া শান্তি নাই, তুই লে ঘরের বউ লাগান্তি, বউর দ্বারা যেমন খুস্তা হইয়া শান্তি নাই, তোর দ্বারা হইয়া খুস্তা শান্তি নাই। ধর বালা একটা গান ধর।
আরেকটা গাইতাম।
হয়
ও ডিজে ও ডিজে একটা ঝাঁকা নাকা গান বাজা।
বাজামু ডিজে বাজামু তোর ভিডিও এমন বাজানি বাজামু খালি জাকা নাকা জাকা নাকা করতো, বুঝছ? এই তোর জীবনে কোনোদিন যদি কোনো বেটা ইজাত গান গায়ে ভিক্ষা করে?
এই কিটা অন তো মনে করো আধুনিক যুগ দুই হাজার পঁচিশ আইতেছে সামনে, ডিজিটাল গান গান লাগতো না।
আরে তোরে কইছে বালা গান গাইতে, যে গান গাইলে মানুষের মায়া লাগবো, ভিক্ষা দিব, ইটা গান গাইতে।
ও অনেকটা গাইছিল অন্য।
ধর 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 ধর
ও টুনির মা তোমার টুনি কথা শুনে না, যাতার লগে ডেটিং মানে আমায় চিনে না। ও টুনির মা তুমি টুনিরে বুঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন।
বুঝাইব। মিস কল মারবো রে, তোর মারবো মিস কল। টুনি কিতা করলো, টুনির মায়ে কিতা করলো, ইত্যাদি খুব বালা জানো।
এটা তো পুরান গান।
তোর গান গাওয়ান লাগতো না, তুই চুপ করে বইয়া থাক, গান আমি গাইতেছি, বুঝছ?
গাও।
নেমতে বইয়া থাক। একটা টাকা
ও
গোলামের ঘরে গোলামে দি বইয়া জোগাড় দেয় রে জানো।
আরে বাবা রে, তোমার আমি বিট দিতেছি।
বীর দেওয়ার লাগতো না, তোরে কইছি চুপ করে বয়ে থাকতি হেন। একটা টাকা
ডিজে আলামিন, ডিজে আলামিন।
আলামিন না তোর বাপ লাগে
আরে না, ওই দেও না গানের মধ্যে ডিজে, গানের মধ্যে কই ডিজে আলামিন, ডিজে আলামিন।
এলে তোর কইছি কইতে তুই তোরে কইছি চুপ করে বয়ে একটা চোর দিমু।
ও আমি ভাবি দিদি
কই জানো নি, একটা চোর দিম একবার দাঁতে লাগাইলাম কই দিলাম। আর রাউডা করিস না, রাউডা করলে একটা দাউডা লোম আমি কই দিলাম। একটা টাকা
আর কইতাম না, দাও।
বাবা কইস না, এটাই বালা দেন না রে ভাই কানা রে, একটা টাকা দেন না রে ভাই কানা রে, সুখে থাকবেন শান্তি পাবেন গোষ্ঠী সুদ্ধা সকলে।
আমিন।
ওই ওখানকে ঠিক আছে।
শামীম ভাই, এতক্ষণ ধরে ঘুরতেছে, কোনো মক্কল কল পাইতাছি না।
খুদ দে একটা খানা একটা বালা টাওয়া টোয়া দে আ।
একটা টাকা দেন না রে ভাই কানা রে,
ঠিক আছে,
বাবা দেও দেও বাবা, আমরা গরিব মানুষ, দেও।
দিছি এবার ফুলতে।
ও খালে মুন ব্যবসা বুঝি লাগে যায়,
ওই না না, কিতা উল্টা পাল্টা কইতাছ?
ফেলিটা খালি কইরা সব টাকা নিয়া গেছে ওই হালার পোলারা।
এই আলার পরে এদিকে আয়।
গালি দিলে কে তুই?
বাবা এনো বউ বউ।
বইছি খানার বাচ্চা দেখোস না আমরা বইছি।
আচ্ছা তোমরা যে দুইটা মানুষ মিললিয়া ফিলিপটা খালি করে টাকাটা নিলাগা, এটা কি মানুষের কাম করলা?
রে বেটা কিতা কয়?
তোমরা নে খানা, আমরা দিছি না নিয়েছি, তোমরা দেখছো কেমনে?
এই বেটা কথাবার্তা সাবধান কই, আমরা খানা দিকে কিছু হয়ে দিই না। এই নাতে ধর দুই একটা বাচ্চার বাচ্চাটা ধর দে।
এই।